বিসমিল্লাহির রহমানির রহিম। চিরচেনা এই পথটাতে আসলে সবসময় চলাচলের মধ্য দিয়ে আমাদেরকে জীবনটা অতিবাহিত করতে হয়। আমি রীতিমতো গত কয়েকদিন যাবৎ রাজনৈতিক বিষয় নিয়ে আমি দুই একটা করে video বানাচ্ছি। আমার এই মোটর ব্লকের ভিতরে আমার গতকালকে হেলমেটটা সেট আপ করেছিলাম, দেখেছিলাম যে আমার হেলমেটটা ঠিকমতো কাজ করতেছে কিনা। যাক, আল্লাহ তাআলা হেফাজত করেছে, আমার হেলমেটটা মোটামুটি আমি সেট আপ করতে পেরেছি। তো জানি না আমার ভিডিওটা কেমন হচ্ছে। আমার সেট আপের মধ্য দিয়ে আজকেই প্রথম একটা video আপলোড দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া। এই রাস্তাটাতে যেরকম দেখেন, এই রাস্তাটা কত সুন্দর একটা সুচারু সরল রাস্তা। আপনি যতক্ষণ এই ট্রেকের মধ্যেই থাকবেন অতক্ষণই ততক্ষণই আপনি ভালো থাকবেন। কিন্তু আপনি যখন ট্রেক ছেড়ে অন্যত্র যাবেন, রাস্তার যখন পার হয়ে রাস্তাটার বাইরে চলে যাবেন, তখন কিন্তু মনে রাখবেন আপনি এই রাস্তায় আর আপনি নেই। তো আমাদের দেশের যে রাজনৈতিক ব্যবস্থাটা, এই রাজনৈতিক ব্যবস্থাটাকে আমি কখনোই সাপোর্ট, আমার কাছ থেকে, আমার ব্যক্তিগত মানুষ থেকেই সাপোর্ট নয়। এই যে একটা ব্রিজ দেখেন কত সুন্দর এই ব্রিজটা, কিন্তু গত কয়েকদিন পূর্বেও আমি দেখেছি এটা ছয় মাস, পাঁচ ছয় মাস ভাঙ্গা অবস্থায় ছিল। আমার গত ভিডিওগুলোতেও আপনার এই ব্রিজটা ব্রিজটা পাবেন, কিন্তু এই ব্রিজটার কোনো কাজ করেনি। যেমনি তত্ত্বাবধায়ক এসেছে সেমনি তার কাজ শুরু করে দিয়েছে এবং যেখানে যেভাবে যে অবস্থায় কাজ করা দরকার ছিল সেভাবেই তখন এখন সেই কাজটাই করতেছে। আসলে এই কাজটা কি পলিটিক্স অবস্থায় কি করা উচিত না? যখন রাজনৈতিক দল দায়িত্বে থাকে কোনো একটা দল, তখন কিন্তু এই কাজগুলো কিন্তু সঠিকভাবে হয় না। যেমন কি ভূমি অফিসের কিছু লোক নাকি নিজের স্টেটমেন্ট দিতে, মানে তার ইনকাম স্টেটমেন্ট এবং তার যে সম্পদ আছে সম্পদের স্টেটমেন্ট দিতে নারাজ। ভাই কেন আপনি স্টেটমেন্ট দিবেন না কেন? আপনি সরকার বলছে সরকারি স্টেটমেন্ট দেওয়ার জন্য আপনার সম্পদের, তাহলে নিশ্চয়ই আপনার গাফলা আছে ভিতরে। গাফলা না থাকলে তো আপনি স্টেটমেন্ট দিতে আপনার সমস্যাটা কোন জায়গায়? তো মানুষ যখন দুর্নীতিতে বিপদগ্রস্ত হয়ে পড়ে, দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তখন কিন্তু তার ভিতরে শয়তানি চলে আসে। তো আরেকটা বিষয় হচ্ছে, এই দেশের যে রাজনীতি, যে কথাটা আমি বলতেছিলাম, এই দেশের যে রাজনীতির যে অবস্থা, এই রাজনীতির অবস্থার উপর ভিত্তি করে বলা যায় যে এই দেশের রাজনীতি আসলেই করার মতো কোনো পরিস্থিতি নেই।
কারণ গত ষোলো বছরে যারা রাজনীতি করেছে তাদের সন্তান, তাদের যে পরিবার, তাদের যে পিতা মাতা, এই দেশে যারা আত্মীয় স্বজন আছে তারা কি কিন্তু কেউই তাদেরকে দেখতে পারতেছে না। আর যারা রাঘব বোয়াল আছে, উচ্চ লেভেলে রাজনীতি করে, তারা কিন্তু ঠিকই বিদেশ চলে গেছে, পালিয়ে গেছে। ভাই আমি মনে করি এইখান থেকেও কি শিক্ষা গ্রহণ করবেন না? আর ছাত্র রাজনীতিটাকে টিকিয়ে রাখতে চাইতেছে আমি মনে করি এই জন্য যে তারা এটাকে ব্যবহার করার জন্য, কারণ এই যে গরম ব্লাডটাকে তারা ব্যবহার করতেছে, যেন এই গরম ব্লাডটা তারা রাজনীতিতে, পলিটিক্সে ব্যবহার করতে পারে। আর নিজেদের সন্তানদেরকে কিন্তু হাইড করে রাখছে। দেখেন, তাদের সন্তানরা আপনার বিভিন্ন দেশে ভালো ভালো ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে, কিন্তু আপনার আমার পরিবার থেকে আপনার আমার ভাই বোনদেরকে নিয়ে রাজনীতি করতেছে একরকম। তো এই রাজনীতি করে এই নোংরা, আসলে রাজনীতিটা একরকম নোংরাই হয়ে গেছে এখন। তারা ঠিকই আপনাকে ব্যবহার করে সাধ্য, মানে তাদের যেই হুম তাদের যেই ফোন দিচ্ছে, মানে এই ফন্দিটা ঠিকই তারা লাভ করে নিয়ে যেতেছে, কিন্তু আপনার কিন্তু কোনো উপকারে আসতেছে না, আপনাকে কিন্তু কোনো উপকার করতেছে না। সামান্য দুই চার টাকা খেতেছেন সিঙ্গারা আর হচ্ছে এই মোগলাই পরোটা আর হচ্ছে বিরিয়ানি খেয়ে তাদের পিছনে চিল্লাইতেছেন, কিন্তু তাদের সন্তানরা কই? তারা রাজনীতি করতেছে, তাদের সন্তানরা কই? তারা সন্তানরা কিন্তু আসতেছে না, আত্মীয় স্বজন আসতেছে না। আপনার মাথায় বেল ভেঙে খাচ্ছে, আপনি একটা চাকরি নিতে যাবেন। এখন যে গত ষোলো বছরে যারা রাজনীতি করেছে তারা কিন্তু আওয়ামী লীগ পিরিয়ড যারা করেছে তাদের সন্তানরা কিন্তু এখন আর চাকরিতে দেখেন নিয়োগ তেমন একটা পাবে জানি না, হয়তো পাবে, কিন্তু ঝামেলা হইবে। যেমনটা শিক্ষা দিয়ে গেছে বিএনপি, আওয়ামী লীগ শিক্ষা দিয়ে গেছে, তার বিএনপি পিরিয়ডের যে লোকগুলো ছিল, তার জামাত ইসলামী বিএনপি, তাদেরকে কিন্তু চাকরিতে নিয়োগ করা হয় হয়নি। তাদেরকে কিন্তু হাইড করে রাখা হয়েছিল যে তারা আওয়ামী লীগ বিএনপি করে আওয়ামী লীগ করে না, তাদেরকে চাকরিতে নেওয়া যাবে না। তো এইভাবেই তো ভাই, এটাই তো শিক্ষা। আপনার সন্তান আপনি পালিয়ে আসতেছেন, আপনার সন্তান পালিয়ে আছে, আপনার এই রাজনীতিটা কি দরকার? এখন আপনি পালিয়ে আছেন, আপনার সন্তানও পালিয়ে আছে, হুম, আপনার সন্তান পাবে না চাকরি, বিভিন্ন জটিলতার সৃষ্টি হবে। আপনি নীরব থাকেন, রাজনীতিতে জড়িত কম হন। রাজনীতিতে জড়িত না থেকেও তো অনেক কাজ করা যায় ভাই। কয়টা ডাক্তারের ছেলে রাজনীতিতে জড়িত হয়েছে, কয়টা ইঞ্জিনিয়ারের ছেলে, কয়টা ব্যবসায়ীর ছেলে বা ব্যবসায়ী আপনার, তারা ব্যবসা রাজনীতি করে, তারা ব্যবসার স্বার্থে ব্যবসা ডেভেলপ করার জন্য তারা রাজনীতি করে। আর আপনি আমি রাজনীতি করি কি জন্য? ওই দেশ থেকে পালাই থাকার জন্য? এছাড়া তো আমি কোনো কিছু দেখি না। আপনি সামান্য কয়েকদিন রাজনীতি করলেন, একটু আপনি কি পাইছেন? কোনো সম্পদ পাইছেন? কোটি কোটি টাকা পাইছেন? অর্থ সম্পদ পাইছেন? কিছুই তো পান নাই। না পেয়ে খামাখা আপনি পালাই আছেন, বছর কি বছর এখন পালাই থাকতে হবে, চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে, জেল কাটতে হবে।
তো যাক, অনেক বলে ফেলছি সকলে। হ্যাঁ, এই বিষয়গুলো আসলে ভেবেচিন্তেই কাজ করা উচিত সকলের, যে আমার এই পলিটিক্সে আমার ফিউচার কি, আমার ভবিষ্যৎ কি রাজনীতিতে। রাজনীতি করে গেলাম তাইলেই তো হলো না, এমন কিছু না। আপনার ভবিষ্যৎটা কোথায়, আপনি কোথায় গিয়ে ঠেকতেছেন ভবিষ্যৎ আপনার, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখা জরুরি। নচেত আপনি কিন্তু ওই কাজ, আপনি পালিয়ে থাকতে হবে। আপনার সন্তান আপনার আওয়ামী লীগ করতেন, আপনি বিএনপি করতেন, আপনি জামাত করতেন, যার কারণে আপনার সন্তানের চাকরিতেও বাধাগ্রস্ত হবে, আপনি হবেন বিপদগ্রস্ত। আমি মনে করি এগুলো থেকে বিরত থাকাই সবচেয়ে উত্তম, যেন এরকম কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় যার প্রেক্ষিতে আপনি তার খেসারত আপনার সন্তানকে দিতে হয়। তো এই পলিটিক্সের কারণে অনেকেই কিন্তু গত সতেরো ষোলো বছর কিন্তু দেশে আসতে পারেনি। তো আপনারা এইগুলো দেখে বুঝে যদি ভালো লাগে রাজনীতি করেন, সমস্যা নেই। আর যারা বড় লেভেলের রাজনীতি করে তারা এসব তো ভিন্ন, তারা এমপি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে, কেউ চেয়ারম্যান হওয়ার জন্য, কেউ মেম্বার হওয়ার জন্য। আমি আপনি তো মেম্বারও হতে পারবো না, চেয়ারম্যানও হতে পারবো না, না হতে পারবো এমপি মন্ত্রী। তো সুতরাং আমার আপনার রাজনীতিতে এত চিল্লাচিল্লি কিসের জন্য ভাই? ওই যে গাড়ি আসতেছে সামনে, তার জন্য আমার চিল্লাচিল্লি করে লাভ নেই। তার যাওয়া তার আসা, সে ভোগ বিলাস আরাম আয়েশ সে করতেছে, আমারটা আমার কাছে। সুতরাং আরেকজনের রাজনীতিতে আমি চিল্লাচিল্লি করে তো কোনো ফায়দা আমার নেই। তো আমি সর্বোপরি এই কথাই বলবো যে রাজনীতি করেন ভালো কথা, বুঝে শুনে করবেন। যে তার সন্তান আনতেছে না, আমাকে কেন বারবার ডাকতেছে, আমার সন্তানকে কেন ডাকতেছে, এত বলতে হবে ডাল মে কুছ কালা হয়, মানে সে তার সন্তানকে কলুষিত করতে চাচ্ছে না, কিন্তু আপনাকে কিন্তু ঠিকই ডাকতেছে। বিপদের সময় কিন্তু সে আসবে না আগে, বিপদের সময় কিন্তু আপনার পরিবারই আপনার জন্য মানে যতটুকু চোখের পানি ফালানোর ফালাবে, যতটুকু শ্রম দেওয়ার দিবে, কিন্তু তাকে দেখবেন আর খুঁজে পাচ্ছেন না। তো আমরা আসলে এই যে বর্তমান পরিস্থিতি, দেশের যে অবস্থা, এদিক বিবেচনার সাপেক্ষে আমাদের সকলকে সতর্কতা অবলম্বন করা উচিত, সতর্ক থাকা উচিত। আসলে আমাদের সব কিছু বিষয়েই মোটামুটি একটু নজরে রাখা উচিত, কেননা এখন তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের আমলে যত কাজ হচ্ছে এগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সব কিছু কিন্তু সরকার দেখবে যে তা কিন্তু না। এর ভিতরে টুকিটাকি বিষয়গুলো কিন্তু আমাদের দেখা উচিত, আমাদের নজরে নজর আন্দাজ করা উচিত, যেন এগুলো কাজ যেন সঠিকভাবে হয়, যেন কাজে কোনো গাফিলতি না থাকে।
কারণ এই এই কাজটা কিন্তু, এই রাস্তাটা বা এই জিনিসটা কিন্তু সরকারি যে কাজ হচ্ছে এগুলো কিন্তু আমরাই আবার ভোগ করব। যার কারণে যদি কোনো কাজে গাফিলতি দেখেন তাহলে কিন্তু এটার খেসারত কিন্তু আমাদেরই দিতে হবে, আমরাই কষ্ট পাবো। তো যার দরুন আমাদের সকলকে বুঝে শুনে আসলে এখন পথ চলা উচিত। আর ছাত্র কারা? ছাত্র বলতে কোনো শব্দ নেই, শব্দ হচ্ছে আমরা দেশের জনগণ, আমরা bangladesh এর জনগণ, এই দেশের মানুষ আমরা। আমাদেরকে প্রতিটা বিষয়ে আসলে বুঝে শুনে দেখে এবং যতটুকু দরকার আমাদের কাজ করার অতটুকু আমাদের কাজের মান বুঝে নিতে হবে। এবং সরকারি প্রতিষ্ঠানে যে সকল কাজ হচ্ছে এই কাজগুলি যেন কখনোই কোনো রকমের দুই নাম্বার নয় ছয় না হয়, সেদিকে কঠিন নজরদারি আমাদের আপনার সকলের থাকতে হবে। এতে করে হবে কি, আপনার আমার নজরদারির মধ্যে দিয়ে একটা কাজ কিন্তু সুন্দরভাবে কমপ্লিট হবে। এতদিন যা হয়েছে তো হয়েছে, দুর্নীতি হয়েছে, কিছুতে বলার ছিল না, বিভিন্নভাবে ভাগ হয়, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, প্রত্যেকেই এলাকার ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, এগুলা ভাগ বাটোয়ারার মধ্য দিয়ে হয়ে গিয়ে যেত যে অংশ টাকা রাখতো এই এই টাকাটাই হচ্ছে আপনার কাজের জন্য ব্যয় হতো। কিন্তু এখন তো আর এগুলা নাই, কোনো কিছু নাই, যার কারণে আমাদেরকে আসলে এই কাজটা যেন সঠিক হচ্ছে সরকারি কাজটা, এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে আমাদের সরকারি যে প্রতিষ্ঠান আছে সম্পদের হিসাবগুলো যেন সঠিকভাবে প্রত্যেকেই দেয়, এতে করে বেরিয়ে আসবে দুর্নীতিবাজ এবং অসৎ চাকরিজীবী যারা আছে তাদের লিস্টটা বেরিয়ে আসবে। আর এই লিস্টটা বের হয়ে আসলেই তাদেরকে প্রতিহত করে ভালো একটা চাকরিজীবী বা ভালো একটা পদে যোগ্য লোককে পদায়ন করা সম্ভব হবে। আর আমরা সকলেই চাই ভালো এবং যোগ্য লোক একটা পদায়ন হোক এবং কাজে আসুক, যার প্রেক্ষিতে আমরা তার প্রতিফল তো অবশ্যই পাবো। তাহলেই একটা bangladesh এর এই যে এত বড় বৈষম্য, এটার সমাধান হবে, সলিউশন হবে, এবং এটা একটা বৈষম্যটা দূর হওয়ার সমূহ সম্ভাবনা বিদ্যমান থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। bangladesh সুন্দর হোক, সুষ্ঠু হোক, এবং এই bangladesh সুন্দরভাবে সুগঠিত হোক এবং সম্পদের সুষ্ঠু ব্যবহার হোক, সে আশাবাদ ব্যক্ত করে এখানে সমাপ্তি নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।